Rupa, তোমার তো মনে হচ্ছে রান্না হয়ে গেছে, তার মানে দুটো ভাত দাও, খেয়ে দিয়ে একেবারে কাজে চলে যাই।
খেয়ে নাও, রান্না তো হয়ে গেছে, কোনো তো সমস্যা নেই।
হ্যাঁ দাও, খেতে দাও, আমি একবারে খেয়ে কাজে যাই।
তো গরম, গরমে সহ্য হচ্ছে না, তাই ভালো হবে একেবারে খেয়ে যাও, তাহলে আর খাওয়ার ঝামেলা থাকবে না। চলো তোমাদের দাদাভাই তাহলে ভাতটা দিয়েই দিই। আজকে একটু তাড়াতাড়ি রান্না হয়ে গেছে, একটু বলতে কি অনেক তাড়াতাড়ি রান্না হয়ে গেছে, কারণ আজকে সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছিলাম বুঝলে। গরমে একদম ভালো লাগে না রান্না করতে, তো তাই জন্য সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছিলাম। তো এই যে সব কাজ কমপ্লিট, বাসন কুসন মেজে গ্যাস ট্যাস মুছে একেবারে কমপ্লিট, এখন শুধু স্নান করলেই হবে। তো তার আগে তোমাদের দাদাভাইকে ভাত দিয়ে দিই, একেবারে গরম গরম ভাত, হাত দেওয়া যাচ্ছে না। আচ্ছা চলো কি কি রান্না করেছি সেটাও দেখিয়ে দেবো, আর ভাতও গুছিয়ে নেবো। এই যে লেবু, নিমুড়া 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 লেবু, এটা হচ্ছে মিষ্টি কুমড়ো ভাজা। কয় টুকরো দেবো? তুমি তো বেশি ভালো খাও না।
দুটো দুটো
হ্যাঁ জানতাম, ভাজা পোড়া খুব একটা ভালো খায় না। তো এই হচ্ছে মিষ্টি কুমড়ো ভাজা। আর এই দেখো এর মধ্যে রয়েছে কত রকম ভাজা, রয়েছে পটল ভাজা, এই যে এখানে রয়েছে কাঁকরোল ভাজা, এখানে রয়েছে আলু ভাজা। সবই দুটো দুটো দিচ্ছি, কেননা খুব একটা ভালো খান না উনি ভাজা পোড়া। তো এই যে তারা এগুলো সরিয়ে দিয়ে নি। খুব গরম, আমার ভীষণ কষ্ট হচ্ছে, সহ্য করতে পারছি না গরম। একটু এই তরকারি খাবে কালকে, ভাল লাগবে, খাও আজকে।
দাও, একটু দাও, সাইডে দিয়ে দিতে পারতো অল্প করে।
এই হচ্ছে একটু পুঁই শাকের তরকারি। যে কোনো দেখবে এইসব জিনিসগুলো না একটু বাসি ভালো লাগে। ওটা কালকের মাছের তেল দিয়ে রান্না করা পুঁই শাকের তরকারি। এই যে কুমড়ো দিই না, আমি কুমড়ো খুব একটা ভালো খাই না। এই হচ্ছে তরকারি। আচ্ছা চলো আর কি করেছি, এই যে একদম নতুন স্টাইলের ডাল করেছি আজকে, একদম নতুন স্টাইল। জানি না এইভাবে তোমরা কখনো কেউ ডাল রান্না করেছো কিনা, আমি কিন্তু আজকে করেছি। সেটা হচ্ছে এই দেখো, সজনে ডাঁটা দিয়ে আর কুমড়ো দিয়ে ডাল। তুমিও মনে হয় জীবনে খাওনি।
নতুন নতুন খাবার খাবো।
তো এই কুমড়ো ডাঁটা দিয়ে আসলে কি বলতো, শুধু ডাল খেতে ভালো লাগে না, তো চিন্তা করলাম সজনে ডাঁটাগুলো অনেকটা ফেলেও দিয়েছি, সজনে ডাঁটা দিয়ে কুমড়ো দিয়ে ডাল করিনি, তাই জন্য কিন্তু সজনে ডাঁটা দিয়ে আর কুমড়ো দিয়ে ডাল করেছি।
একদম।
এই যে মিষ্টি কুমড়ো দিয়েছি। সব কিছুই হচ্ছে নিজের উপর, বুঝলে,
এই করে মনে হয়, এইভাবেও করে।
করে না।
হ্যাঁ,
আর আজকের সব থেকে যেটা সেরা রান্না সেটা হচ্ছে এই যে ডিম কষা।
একটা ভাত এত গরম তো, একটা তরকারির হাত আরেকটার মধ্যে দিলে তরকারি নষ্ট হয়ে যাবে। আচ্ছা ডিম কটা খাবে তুমি? একটা না দুটো?
তুমি গরমে তো একটাই দাও, তবে ভালো লাগবে, অনেকদিন পরে ডিম খাচ্ছি কিন্তু।
তাহলে দুটো খাও,
একটাই দাও Rupa.
অনেকদিন পর খাচ্ছ যখন দুটোই খাও।
না না, একটাই দাও তুমি।
হ্যাঁ দুটোই খাও, হ্যাঁ দুটো খাও, দুটো দুটো দুটো, না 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 দুটো দুটো দুটো। এই যে, তো এই হচ্ছে তোমাদের দাদাভাই থালা গুছিয়ে নিয়েছি।
তোমার মন চেয়েছে তাই দিয়েছে দুটো।
এই যে কেমন লাগছে থালা গুছানোটা? তোমরা তো সবাই বলে আমি ভীষণ সুন্দর থালা গোছাতে পারি। তো এই যে থালা একেবারে রেডি। চলো তোমাদের দাদাভাই খেয়ে নিক, আমি আমার কাজ সেরে আসি, তাই না? বাবা ভাত এত গরম, আমার হাতে লেগে যাচ্ছে। তো রান্না যেহেতু হয়ে গেছে, এইদিকে তাকাও একটু, যেহেতু রান্না হয়ে গেছে তো তাই জন্য তাড়াতাড়ি ভাত দিয়ে দিলাম, ঠিক আছে?
নিচে নামিয়ে নিলাম। হ্যাঁ
না বাবা, নুন লাগবে নাকি? কাঁচা লঙ্কা লাগবে?
না থাক,
নুন দেবো একটু,
না না থাক, আমি নিয়ে নেবো ওখানে।
নিয়ে নেবা?
হুম,
আচ্ছা ঠিক আছে। কী হলো, পুঁই শাকটা পুঁই শাকটুকু আবার বাটিতে একটু রেখে দিলে কেন? ঢেলে খেয়ে নাও।
নিয়ে নেবো।
ভাত দুটো কম খাও, তরকারিটা বেশি খাও না। এই লোকটার তো বলে বলেও পারি না যে ভাত দুটো বেশি করে কম খাও আর তরকারি একটু বেশি খাও। তরকারি বেশি খেলে সমস্যা নেই,
এই খুব গরম গো, ভাত মাখতে পারছি না, এত গরম।
হ্যাঁ টেস্ট লাগবে খেতে। আজকে পুঁই শাক তরকারিটা বেশি ভালো লাগছে না কালকের থেকে?
হুম, খুব টেস্ট লাগছে।
হুম, বাসি জিনিস তো খেতে ভালোই লাগবে। তো যাই হোক, তোমাদের দাদাভাইকে আমি খেতে দিয়ে দিলাম। আমার যেহেতু রান্না হয়ে গেছে, আমার স্নান হয়নি, কিন্তু যাবতীয় সব কাজ হয়ে গেছে। দেখতেই পাচ্ছ গ্যাস ট্যাস মুছে একেবারে পুরো পরিষ্কার। তো তোমাদের দাদাভাই ভাত খেতে খেতে আমার কিন্তু স্নান হয়ে যাবে। তো যাই হোক, আমাদের এই ছোটো ছোটো খাওয়ার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আর এখন কিন্তু তোমাদের কথা মতন তোমাদের দাদাভাইয়ের থালাটা আমি সুন্দর করে গুছিয়ে দিই, আমার থালাটা কিন্তু সুন্দর করে গুছিয়ে নেই না। তো তোমাদের এখন কেমন লাগে আমি আমার হাজব্যান্ডকে যে এত সুন্দর করে থালা গুছিয়ে দিই তোমাদের কথা মতন, আর যাই হোক সেটা কিন্তু অবশ্যই জানিও। আর আমাদের ভিডিওগুলো কেমন লাগছে সেটা তো জানাবে। আর যারা যারা এখন আমাকে ফলো করনি ফলো করে পাশে থেকো। আর যদি ভালো লাগে একটা করে লাইক করো, কমেন্ট করে জানিও। আর যদি মনে করো তোমরা শেয়ার করতে চাও কারোর সাথে শেয়ার করতে পারো। তো ভিডিওটা কিন্তু এই পর্যন্তই ছিল, ভালো লাগলে বলো। আর তোমরা যারা যারা আমার সাথে দেখা করতেও চাও মানে চাও বা আমার বাড়ি আসতে চাও, আমার হাতের এই রং বেরঙের খাবার খেতে চাও, তোমাদের কিন্তু সবার আমার বাড়ি নেমন্তন্ন, তোমরা সবাই আসতে পারো। আর আমার রান্নাগুলো কেমন হচ্ছে অবশ্যই জানিও। তো চলো ভিডিওটা এই পর্যন্ত, টাটা, বাই বাই। আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। Bye bye.